এই মুহূর্তে তুমি আর আমি ছাড়া এই পৃথিবীতে কেউ নেই, কিচ্ছু নেই। শুধু তুমি আছো, আমি আছি, আর তোমাদের রিলেশনশিপটা রয়েছে। আমরা এমন একটা জটিল বিষয় নিয়ে জঙ্গলের মাঝে বসে গল্প করতে বসেছি, যে বিষয়টার থেকে তুমি বা তোমার মতো লক্ষ লক্ষ মানুষ বেরোতে পারছে না। তুমি ভিডিওটাতে লাইক করবে, একটা হাইপ করবে, যাতে এই ভিডিওটা আরও 10 জন মানুষের কাছে পৌঁছতে পারে। আমরা একটা কমন শব্দ শুনেছি, গোলক ধাঁধা। অনেকের ভালোবাসা বর্তমানে গোলক ধাঁধাতে পরিণত হয়েছে। ইদানিং আমি যে ফোন কলগুলো পাই তাদের ভেতরে মাঝে মাঝে এই রকম গোলক ধাঁধা রিলেশন উঠে আসে। তারা পুরোপুরি কনফিউজ, তারা করছেটা কি? তারা কি প্রেমিক প্রেমিকা? তারা কি বন্ধু? তারা কেউই নয়, তারা টাইম পাস করছে। এই প্রশ্নের উত্তর নেই লক্ষ লক্ষ মানুষের কাছে। আমরা কি করছি? যখনই রিলেশনটাকে পরিণতির দিকে নিয়ে যাচ্ছি, মানে গল্পটা যখন পরিণতির দিকে যাচ্ছে, ঠিক সেই সময় ওই পারের মানুষটা কিছু না কিছু একটা প্রবলেম তৈরি করছে। সে পরিণতির দিকে যেতে চায় না, হয় গল্পটাকে থামিয়ে দেয়, বলে এখন থাক, পরে বিষয়টা দেখা যাবে, নতুবা বিষয়টাকে সম্পূর্ণ অ্যাভয়েড করে যায়। এই পারের মানুষটা মানে তুমি পুরোপুরি হতবাক। এই রিলেশনের পরিণতি কি? আমি কে? এই রিলেশনে আমার অস্তিত্ব কি? আমি প্রয়োজন? আমি প্রিয়জন? আমি বন্ধু? আমি কোনো উত্তর পাই না, কারণ এই উত্তর ওই মানুষটির কাছেও নেই। আমি যতবার জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, উত্তরটাকে খোঁজার চেষ্টা করেছি, প্রতিবার প্রবলেম হয়েছে, সমাধান হয়নি। এটা Situationship. এক্স্যাক্টলি এটাকেই আমরা Situationship বলি। মানে পরিস্থিতি যেমন, আমরা সেই রকম স্রোতে ভেসে যাব। এর পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর কোনো একজনের জন্য, কারণ একজন পার পেয়ে যায়, একজন ডুবে যায়। যে সিরিয়াস সে ডুবে যাবে, যে সিরিয়াস নয় সে এই রিলেশন থেকে বেরিয়ে যাবে। তুমি যদি তেমন পরিস্থিতিতে আছো কিংবা তোমার পরিচিত কোনো মানুষ যদি এই পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে, ও ছেড়েও দিচ্ছে না, জুড়েও নিচ্ছে না, রিলেশনটা কিছুতেই রিলেশনশিপের জায়গাতে পৌঁছতে পারছে না, তাহলে ভিডিওটা তাকে অবশ্যই পাঠাবে এবং এই ভিডিওটা তুমি নিজেও মন দিয়ে দেখবে, বুঝবে, উত্তরটাকে খুঁজবে। তোমার রিলেশনটা যদি তেমন প্রবলেমে থাকে, তুমি অনায়াসে এর সমাধান করতে পারবে। আমি বুঝে গেছি আমি একটা সিচুয়েশনে আটকে গেছি, আমি এখান থেকে বেরিয়ে যাব নাকি রিলেশনটাকে কন্টিনিউ করব, এই প্রশ্নটা সবার আগে নিজেকে করা উচিত। এই রিলেশনটাতে আমার প্রাপ্তি কি? আমি যে ওর সঙ্গে এত গল্প করি, এত আলোচনা করি, এর বিস্ময়সূচক চিহ্ন বা প্রশ্নবোধক যে চিহ্নটা তৈরি হয় রাতের বেলায় আমার মাথাতে, এবং তার যে উত্তর আমার ব্রেন, আমার সিক্স সেন্স দেয়, সেটা কি? আমার ব্রেন, আমার মন কি আমাকে বলছে নেগেটিভ, এই রিলেশনটাকে কন্টিনিউ করা শুধুমাত্র দুঃখের চাষ করা? তাহলে প্রথম পয়েন্ট কিন্তু নেগেটিভ। আমার মন, আমার ব্রেন, আমার সিক্স সেন্স আমাকে সাপোর্ট করছে না এই রিলেশনটাতে, কারণ এই রিলেশনটা পরিস্থিতির সঙ্গে সঙ্গে চলছে। যেদিন পরিস্থিতিতে পরিবর্তন আসবে সেই দিন এই রিলেশনটা হয় ভেঙে যাবে, নতুবা পরিণতি পাবে। এর ভবিষ্যৎ সাধারণত উত্তম হয় না। এটা গেল আমার মনের গল্প। দুই, আমার মাথাতে আসে ওকে কি আমি সিরিয়াস করতে পারবো, মানে এই সিচুয়েশনশিপটাকে কি আমি রিলেশনশিপে নিয়ে আসতে পারবো? হ্যাঁ, যারা আমার সঙ্গে কনসাল্ট করে তাদের অনেকের এই প্রবলেমটাকে আমি মেরামত করতে পেরেছি। যদিও ব্যক্তিবিশেষে প্রবলেমগুলো আলাদা আলাদা, কিন্তু কিছু সিমিলারিটি থাকে, কিছু মিল আমরা খুঁজে পাই। যদি তুমি এই প্রবলেমটার ভেতর দিয়ে যাচ্ছ, তাহলে তোমার উচিত বাউন্ডারি সেট করা। হারানোর ভয়ে তুমি যদি বাউন্ডারি সেট করতে না পারো, সেটা তোমার ব্যর্থতা। আমি অনেককে দেখেছি হারিয়ে ফেলার ভয়টার জন্যই বাউন্ডারি সেট করতে পারে না। একটা রিলেশনকে রিলেশনের জায়গাতে নিয়ে যেতে হলে একটা বাউন্ডারি থাকবে। আমাকে ভবিষ্যৎ প্ল্যানিং করতে হবে, তার ইচ্ছে থাক তার ইচ্ছে না থাক। ইচ্ছে যদি আছে তাহলে আমি তো স্মুথলি ভবিষ্যৎ প্ল্যানিং করতে পারছি, কিন্তু যদি ইচ্ছে নেই তাহলে আমি ভবিষ্যৎ প্ল্যানিং করব কি করে? আমি ওকে ইনভলভ করব না, কিন্তু ওর কানের ভেতরে, ওর মনের ভেতরে যে গল্পগুলো বা যে সাইকোলজিক্যাল স্টোরিগুলো ঢোকাতে পারি, আমি একটা উদাহরণ দিলেই তোমার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে তুমি কি টপিকের উপরে ওর সঙ্গে বেশি করে গল্প করবে। প্ল্যানিং, ভবিষ্যৎ প্ল্যানিং। জানো তো, আমার ভীষণ ইচ্ছে ছিল, হবে কি হবে না জানি না, ভীষণ ইচ্ছে ছিল নদীর ধারে একটা কাঠের বাড়ি, দোতলা, উপরের তলায় মাঝে মাঝে আমরা জ্যোৎস্না কাটাতে যাব। জ্যোৎস্না চারদিকে ছড়িয়ে পড়বে, তুমি আর আমি সেই কাঠের বাড়ির ব্যালকনি কিংবা ছাদের উপরে বসে, যদিও কাঠের বাড়িতে ছাদ হয় না, ব্যালকনিতে বসেই গল্পটা সুটেবল, ব্যালকনিতে বসে গল্প করব। কোন গল্প করব? আজকের 2026-এর গল্প করব। কখন গল্প করব? অনেকগুলো বছর পরে, যদি তেমন একটা ঘরে আমরা সময় কাটানোর সুযোগ পাই। জানো তো, আমার ভীষণ ভাবতে ইচ্ছে করে, অনেক দূরে পিউকাহা পাখি ডাকবে, তুমি আমি পাশাপাশি বসে স্মৃতিচারণা করব। ছোট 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 যে গল্পগুলো, এই গল্পগুলো ওকে কিন্তু সিচুয়েশনশিপ থেকে বের করে রিলেশনশিপে নিয়ে আসতে পারে। কেন পারে? কারণ ওর মাথাতে একটা স্বপ্ন তৈরি হবে, এটা ভবিষ্যতে হতে পারে। আমি তোমাকে কাঠের বাড়ি বানিয়ে দিলাম, তোমাকে যে কাঠের বাড়ি বানাতে হবে তেমন কোনো দিব্যি দেওয়া নেই। একটা রাত তোমাতে আমাতে দুজনে মিলে বসে নদীর জলে পা ডুবিয়ে কাটিয়ে দেব, কিংবা কয়েকটা রাত অনেক দূরে শেয়ালের ডাক, কুয়াশা, চাঁদ, এটাও তোমার গল্প হতে পারে। এই রকম গল্প তোমাদের রিলেশনটাকে সিচুয়েশনশিপ থেকে টেনে নিয়ে এসে রিলেশনশিপের দিকে নিয়ে যেতে পারে। এই গল্পগুলো মনস্তাত্ত্বিক, এই গল্পগুলো ভীষণ এফেক্টিভ। তাহলে তোমার গল্পের টপিক যাই থাক না কেন, তোমাকে মোটামুটিভাবে রিলেশনশিপের দিকে যদি বিষয়টাকে নিয়ে যেতে হয়, তাহলে ভবিষ্যতের স্বপ্ন তৈরি করতে হবে বাধ্যতামূলকভাবে। এরপরে আমরা আরও কি স্টেপ নিতে পারি? এর পরের স্টেপ হবে এটা, যেটাকে আমি বললাম বাউন্ডারি। কতদূর পর্যন্ত আমি ওকে সহ্য করব? ও বারবার ছিটকে যেতে চায়, বিয়ের কথা শুনতে চায় না, ভবিষ্যৎ প্ল্যানিং করতে চায় না, ওর মাথাতে এই সব কিছু ঢুকতেই চায় না। আমাকে ওর মাথায় না ঢুকিয়ে আমাকে আমার মাথায় ওর সঙ্গে গল্প করতে করতে এটা ঢোকাতে হবে। আমি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত এই রিলেশনটাতে থাকতে পারবো, তারপরে আমি চাইলেও থাকতে পারবো না। আমাদের বাড়িতেও প্রবলেম হবে, এই রিলেশনটার পরিস্থিতি কি হবে, পরিণতি কি হবে, কোন দিকে যাবে তুমিও জানো না, আমিও জানি না। আমি তোমাকে দোষ দিচ্ছি না, এখানে তোমারও করার কিছু নেই, তুমিও আমার মতো ফেঁসে গেছো। কিন্তু জানো তো, মাঝে মাঝে মনে হয় এই রিলেশনটার থেকে বেরিয়ে যাওয়া বেটার। তুমি কিন্তু বেরিয়ে যাওয়ার গল্প বলছো না, তুমি ওর চোখ পড়ছো, ওর এক্সপ্রেশন পড়ছো, ওর ভেতরের যে ইমোশনগুলো সেইগুলো কিভাবে বাইরে বেরিয়ে আসছে সেটাকে পড়ছো, সেটা পজিটিভ নাকি নেগেটিভ। আমি যখন বেরিয়ে যাওয়ার কথা বলছি, সে কোথাও দুশ্চিন্তায় পড়ে যাচ্ছে, ছটফট করছে, আঙুলগুলো বেশি নাড়াচাড়া করছে, তার চোখ ছটফট ছটফট করছে, মানে ভেতরে একটা অস্থিরতা তৈরি হচ্ছে, নাকি সে শান্ত? যদি শান্ত, তাহলে ভেতরে ভেতরে ও অনেক আগেই প্ল্যান করে নিয়েছে এই রিলেশনটার থেকে বেরিয়ে যাওয়ার বা এই রিলেশনটাকে কন্টিনিউ না করার। তোমাকে সচেতন হতে হবে। আমি প্রথমেই বলেছি রিলেশনশিপ আর সিচুয়েশনশিপ দুটোতে অনেক ডিফারেন্স। সিচুয়েশনশিপে যারা পড়ে তারা ভীষণ পরিমাণে পড়ে, যত লম্বা টানবে তত লম্বা পড়বে। সিদ্ধান্ত যত দ্রুত নেওয়া যায় তত বেটার। এটা আমাদের একটা গল্পেরই টপিক। আমরা ফোনে উদম গল্প করে যাই, কোনো লাভ নেই তাতে, কারণ পরিণতি নেই। আমি যখনই কাজের কথাতে যাব তখনই সে মুখ ফিরিয়ে শোবে, তার ঘুম পাবে, সে কথা বাড়াতে চাইবে না। এটা সিচুয়েশনশিপে ঘটতেই থাকে। তাই যখন তুমি কথা বলবে ফোনে, সামনে নয়, যখন ফোনে কথা বলবে চেষ্টা করবে ধীরে কথা বলতে, খুব ফাস্ট কথা বলবে না, ধীরে ধীরে কথা বলবে, যাতে কথাতে একটা গভীরতা তৈরি হয়, একটা ইমোশন তৈরি হয়। না না, ইমোশনাল ড্রামা নয়, একটা ইমোশন তৈরি হয়, যে ইমোশনটা ওর মনের ভেতরে একটা মজবুত মানুষের স্বপ্ন দেখাবে। এই মানুষটার সঙ্গে যদি আমি থাকতে পারি আমার জীবনটা বেটার জায়গায় যাবে। তাই আমি ওই রকম ইমোশন নিয়ে একদম সিরিয়াসভাবে স্বপ্নগুলো পূরণের গল্প বলবো। আগে আমরা কি বলেছি? স্বপ্ন তৈরি করার কথা। দুই, স্বপ্নগুলোকে পূরণ করার কথা। ওরও স্বপ্ন আছে, ওই বাড়ি বানানো, গাড়ি বানানো, বাইরে ঘুরতে যাওয়া, এটাই তো আর স্বপ্ন নয়। নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজের কাজের জায়গাটাকে আরও বেটার করা, যদি সে বর্তমানে কোনো কাজের সঙ্গে যুক্ত আছে। আরও অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলোকে দুজনে মিলে কিভাবে পরিপূর্ণ করতে পারি সেই টপিকে আমরা গল্প করব, সেই টপিকে আমরা আলোচনা করব। বাড়িতে কিভাবে মানাবো সেই টপিকে আমরা আলোচনা করব, সেই টপিকে আমরা গল্প করব। কিন্তু ও যদি এই সমস্ত টপিকে যেতেই না চায়, মানে যখনই আমি জোড়ার কথা বলছি তখনই সে ছিটকে বেরিয়ে যাচ্ছে, সে আলোচনা করতে ভয় পাচ্ছে, সে আলোচনা করতেই চাইছে না। আমি তোমাকে একদম স্ট্রিক্টলি বলবো, স্টপ।
তুমি ফেঁসে গেছো। এই রিলেশন থেকে হাজার কষ্ট হলেও তোমার বেরিয়ে যাওয়া উচিত, কারণ সারা জীবন কষ্ট পাওয়ার চাইতে সাময়িক কষ্ট পাওয়াটা বেটার। আমার সমস্ত কিছু চলে গেল, এটার চাইতে আমার কিছু গেছে বাকিটা আছে, এটা অনেক বেটার, অনেক বেটার। যে কিছুতেই পরিণতির গল্প শুনতে চায় না, পরিণতিতে যেতে চায় না, পরিণতি নিয়ে ভাবতে চায় না, কোনো রকম আলোচনা করতে চায় না, আলোচনাতে গেলে ছিটকে বেরিয়ে যাচ্ছে, সেই মানুষটা আর যাই হোক না কেন রিলেশনটাকে পরিণতির জায়গায় নিয়ে যেতে চাইছে না। পরিস্থিতির কারণে সে তোমার সঙ্গে জুড়ে রয়ে গেছে। বন্ধু বান্ধবরা প্রেম করে, ভাই বোনেরা প্রেম করে, আমারও একটি প্রেমিক কিংবা প্রেমিকার দরকার, অতএব কারণে আমি জুড়ে আছি। এটা রিলেশন নয়, এটাই সিচুয়েশনশিপ। আমার এখন প্রয়োজন একজন মানুষকে কথা বলার জন্য, সময় কাটানোর জন্য, টাইম পাস করার জন্য, আরও 10 জনকে বলার জন্য যে হ্যাঁ আমিও একটা রিলেশনে আছি, এই জন্য ঠিক আছে। এই মানুষটি জীবন কাটানোর জন্য উপযুক্ত নয়, কারণ ও সিরিয়াসই নয়। সবাই প্রেম করছে, আমিও একটু প্রেম করছি, এই রকম ব্যাপার যদি ওর ভেতরে আছে, তোমার বেরিয়ে যাওয়া উচিত। তুমি চেষ্টা করেছো, আমি যেগুলো বললাম সেইভাবে আরও চেষ্টা করতে পারো 3 মাস, তারপরেও রেজাল্ট নেই, তোমাকে বেরিয়ে যেতে হবে, একদম বেরিয়ে যেতে হবে। কারণ এখানে ম্যাজিক হওয়ার কিচ্ছু নেই। ওইসব অ্যাস্ট্রোলজার, ওইসব তান্ত্রিক জ্যোতিষ কোনো লাভ হবে না যদি আমি যেরকমভাবে স্বপ্ন তৈরি করতে বললাম, বাউন্ডারি সেট করতে বললাম, যেরকমভাবে একে অপরের পাশে থেকে একটা লড়াই লড়ার গল্প বলতে বললাম, আর ও যদি এগুলোতে ইন্টারেস্ট না দেখায়, তার মানে ও কিন্তু একদম বিষয়টাকে রিলেশনশিপের দিকে বা জীবন কাটানোর দিকে নিয়ে যেতে চায় না। তাই নিজে নিজেকে বোকা বানাবো না, এই জায়গাটার থেকে কষ্ট হলেও বেরিয়ে যাব, কারণ আজীবন কষ্ট পাওয়ার চাইতে সাময়িক কষ্ট পাওয়াটা বেটার। তাই সিচুয়েশনশিপে থাকবে না, পরিস্থিতি খারাপ হতে সময় লাগবে না। এবং আমি অনেকের রিলেশনে দেখছি এত দ্রুত খারাপ হয়, এত বাজেভাবে খারাপ হয়, যেটা কল্পনার বাইরে। সিচুয়েশনশিপটা মোটেও সুবিধার নয়, আর 5টা প্রবলেমের চাইতে অনেক জটিল, অনেক বাজে একটা রিলেশন এই সিচুয়েশনশিপটা। তাই আমি তোমাকে বলবো, যখন তুমি আমার এই টিপসগুলো অ্যাপ্লাই করার পরেও রেজাল্ট পেলে না, আমার প্রজেক্ট যদি তোমার কাছে আছে সেই গল্পগুলো ব্যবহার করলে, সেই চিঠিগুলো ব্যবহার করলে, ফেসবুকে যেভাবে বলেছি সেইভাবে পোস্ট করলে, তারপরেও রেজাল্ট হলো না, মানে কোনো কিছু দিয়েই রেজাল্ট হচ্ছে না, তখন তুমি আমার ফল্ট, আমার চিঠির ফল্ট, পরিবেশ পরিস্থিতির ফল্ট, এগুলো না খুঁজে রিলেশনটাতে যে কোন জায়গায় প্রবলেম সেটা বুঝে যাবে আশা করি। তাই কি কারণের জন্য হচ্ছে না আমি এটা তোমাকে জানিয়ে দিলাম যে এটা সিচুয়েশনশিপ, যে সে পরিণতির গল্পতে যেতে চায় না।
আমি তোমাকে বলবো বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। তেমন জায়গাতে থেকো না, শুধু কষ্ট পাবে, নিদারুণ কষ্ট পাবে। যারা সিচুয়েশনশিপে পড়ে যায় তারা জানে যে এটা কত বাজে, এটার চাইতে ডেঞ্জার কিছু হয় না। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। যদি তেমন কোনো বন্ধু বা বান্ধবী সিচুয়েশনশিপে পড়ে রয়েছে, তাকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, তার উপকার হবে। সহজে মানুষ সিচুয়েশনশিপ থেকে বেরোতে পারে না, আমি জানি, কারণ তাদের প্রত্যেকের আশা থাকে পরবর্তীকালে এটা হয়তো ঠিক হয়ে যাবে, তাই স্রোতে গা ভাসাই। এই গা ভাসানোর চক্করে অনেক গভীর সমুদ্রে গিয়ে যখন তারা পড়ে, তখন আর ফিরে আসার কোনো রাস্তা থাকে না। একটা মানুষ বেঁচে যায়, কারণ সে গভীর সমুদ্রে গেলেও তার কিন্তু লাইফ সাপোর্ট আছে, হেলিকপ্টার আসবে, তাকে তুলে নিয়ে চলে যাবে, তুমি একা পড়ে রইবে। এটার চাইতে খারাপ কিছু হয় না।